রয়েছে আমাদের কামলা স্কোয়াড নৌবাহিনী, যে দেখেন।
কামলা গ্রুপ, কামলা গ্রুপের কথা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা কামলা দিতাম যাইতাছি। এই যে আমাদের সোশ্যাল মিডিয়ায় একজন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, এই যে ওনার পেজটা দেখাইতেছে না, তো আমরা এই যে দেখুন এইগুলো হচ্ছে ভাত, ঠিক আছে? কামলা দিয়ে মনে করেন যখন ক্লান্ত হয়ে যাবো, আর যে সকালবেলা ভাত এখন তো খাওয়া দাওয়া করি না, এখন সকাল সকাল, তাই পরে যায় খাওয়া দাওয়া করবো ওই জায়গায় বন্ধে বন্ধে। তো এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর, কন্টেন্ট ক্রিয়েটর তো চেহারা দেয় না, লজ্জা পাইতেছে। আর আমরা গরিব, বুঝছেন, একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমরা লজ্জার কিছু নাই, যেটা আছে বাস্তব এটাই দেখাম। এই যে আমাদের কামলা গ্রুপ, আপনারা পাঁচশো টাকা রোজ কামলা পাবেন যে কোনো জায়গায়, আমরা নক দিবেন, আমরা চলে যাবো যে কোনো কাজে,
যে কোনো ভাবে।
আর মনে করেন যে হাজার টাকা ইনকাম করে খাবারের চেয়ে বেহালাল ভাবে কামলা দিয়ে পাঁচশো না একশো টাকা রোজ হালাল ভাবে খাওয়ার মজাই আলাদা। তো দেখেন আমরা সকাল সকাল বাইরে হয়ে গেলাম, অনেক কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি, গ্রামের জীবন কিছু করার নাই। তো এখন আমরা কাজ করতে যাইতাছি। আর এইদিকে তো এই যে কামলা স্কোয়াড দেখছেন, লজ্জা পাইতেছে, আমি বুঝতেছি না কিরে তোর কি বউ আছে নাকি, তোর বউ দেখলে তোর কিছু কইবো। আর সকাল সকাল কামলা দিলে আমার অনেক ভালোই লাগে, কারণ সবাই একসাথে যাই একসাথে কামলা দিমু। আর আমি কোনো ভিডিও দিতে পারতাছি না, কারণ একটু কাজের ঝামেলায় আছি, আর কাজটা একটু শেষ হোক তাহলে মনে করেন যে নতুন নতুন ভিডিও পাওয়া যাবেন প্রতিদিন।
আমার নাম্বারটা দিয়ে বিকাশ নাম্বারটা। আরে না বেটা, এটা না তো হ্যাঁ দেখি তা কইছে, আমি এটাই বুঝতেছি না। আচ্ছা, নতি নতি পাঠান, নতি কি তা হতে
তো এখানে একটু অল্প অল্প ভিডিও দিতেছি, তো কাজ করতেছি তো, আর কাজের পাশাপাশি আমি ভিডিও করতেছি।
নতি তো আইন।
আর আমার যেভাবে জীবন পার হচ্ছে আমি সেইভাবে ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ। আসলে আমরা পাঁচশো টাকা রোজ কাজ করি। আর যে এখন যে রাস্তার একটা ভিউ আছে, ভিউটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আর এদিকে রয়েছে আমার টিম মেম্বার মুজাহিদ ভাই। তো জাপসা দেখা যায়, জাপসার কোনো কাজ নাই, তো আমরা কামও যাইতেছি, এটাই ভালো ভাই। এদিকে যে সবুজ গাছগুলো আছে আমার কাছে অনেক ভালো লাগে, এই যে প্রকৃতির একটা ভিউ আছে, ভিউটা। আর ঠান্ডার দিন আমাদের একটু পরিশ্রমটা বেশি হয়ে যায়, আর বেশি হলেও কিছু করার নাই, আমরা ভাই পুরুষ মানুষ, পুরুষের তো একটু কষ্ট করতেই হবে, কষ্ট না করলে তো পুরুষের দাম নাই। যেটা হোক কষ্টের সাথেও ভালো জীবনযাপন। আর আমাদের কামলা স্কোয়াডগুলো অনেক ভালোই আছে, তো পাঁচশো টাকা রোজ মনে করেন যে একদিন আর কি, যেটাকে বলে বদলি।